আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আজকে সকালের ব্লগটা। যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। লাইক দিয়ে আমার অবশ্যই ভিডিওটা দেখবেন, সবার প্রতি রিকোয়েস্ট রইল। আর সকাল থেকে যে ব্লগটা শুরু করতেছি এটা আপনার সাথে শেয়ার করব, তো আশা করি সবাই দেখবেন।
তো রাত্রে কিছু বাজার করছিল, এগুলো আসলে গুছাই নেই। যা হোক রাত্রে বাজারগুলো সকালবেলা উঠে ঘুম থেকে এগুলো গুছাবো। তো এখানে হচ্ছে এগুলো হচ্ছে চালের গুঁড়া। তো গতকাল রাত্রে চালের গুঁড়া মেশিনে গুঁড়া করে নিয়ে আসছি রুটি বানানোর জন্য। আমি একটু আটা দিয়ে আসলে চালের গুঁড়া রুটিটা একটু বানাই, খেতে খুব ভালো লাগে। তো মেয়ের জন্য নুডলস আনছে। এগুলো রাত্রে বাজার ছিল, তেল নিয়ে আসছে। দেখেন আটা দিয়ে চা পাতা, এটা গতকাল রাত্রের বাজার। তো চা পাতা নিয়েছি। তো সিলনটা ভালো, আসলে সিলনটা খাই। তো চা পাতি নিয়ে নিলাম বইমে। এখন আটা, সয়াবিন তেলটা রেখে আসি। চাটাগুলো নিয়ে নিচ্ছি। এখন নিব চালের গুঁড়া। চালের গুঁড়া এই বইমে নিব। তো চালের গুঁড়াগুলো মেশিনে ভাঙিয়ে এনেছি। দেখেন চালের গুঁড়া খুব ভালো আছে। এগুলো হচ্ছে আসলে কাটারি ভোগ চাউল, খুব সুগন্ধি লাগতেছে। তো আমি চালের গুঁড়া দিয়ে রুটিটা বানাই, এমনি রুটি কেউ পছন্দ করে না বাসায়। তো এগুলো হচ্ছে রাত্রির বাজার নিয়ে আসছিল।
তো আমি সবগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আসলে রান্নাঘরে সকালে গতকাল যে বাজারগুলো নিয়েছি রাত্রেবেলা, এগুলো আমি একটু সকালে গুছিয়ে দিচ্ছি। তো এরপর রান্নাটা করে নেব। সব কিছু বইমে ঢুকে দিচ্ছি।
তো শিমগুলো ভেজে নেব। দেখেন আসলে বৃষ্টিতে পানি পরে শিমগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো বাজার থেকে শিম আনলো, মানে সবজি আনলো, এগুলো ওরা বেশি পানি দিচ্ছে। দেখেন শিমগুলো কি অবস্থা। তো বরবটি শিম কেটে নিচ্ছি ভাজির জন্য, এই সাইজ করে কেটে নিচ্ছি। তো বরবটি শিম ভাজি বাচ্চারাও পছন্দ করে, আর সকালে রুটি দিয়ে ভালো লাগে, খুব বেশি ভালো লাগে। এই যে কেটে নিচ্ছি আমি ছোটো ছোটো সাইজ করে।
তো শিমগুলো দেখেন আমি কেটে নিচ্ছি খুব সুন্দর করে। আর এখন বৃষ্টির পানি শিমগুলো আসলে কেমন জানি দেখেন একদম পানি পানি হয়ে গেছে।
তো সকালে মাছগুলো বের করে রাখছিলাম আমি, আমি যখন ভোরে উঠছি, তো মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো সবাই জানেন আমি সকালবেলা রান্না করি। মাছগুলো অলরেডি ধোয়া হয়ে গেছে। তো মাছগুলো আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একদম আগ দেখে। তো এখন রান্না করব।
তো মাছগুলো ধোয়া হয়ে গেছে, আমি খুব সুন্দর করে হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি, অফ ক্যামেরায় আরও ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
সকালবেলা এগুলো রান্না করবো আমার হাজব্যান্ডের জন্য, অফিস চলে যাবে।
এগুলো হচ্ছে পোয়া মাছ।
তো আপনারা সবাই জানেন আমি সকালে রান্না করি সব সময়।
তো আমার হাজব্যান্ড দুপুরে লাঞ্চে আমি দেবো আজকে রান্না করে। তো খুব ভোরে উঠে গেছি আমি, এখন ছয়টা পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন রান্নার জন্য চুলায় দেখেন একটা হাঁড়ি বসিয়ে তেল গরম করে নিয়েছি আর পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, হালকা একটু আছে। তো পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব আর মরিচ মশলা দিয়ে একটু কষিয়ে নেব ভালোভাবে।
তো আমি এখন মাছগুলো রান্না করে নেব। তো মাছগুলো মশলা কষিয়ে নিয়েছি, দেখেন মশলা কষানো হয়ে গেলে আসলে মাছগুলো দিয়ে যায়।
এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, পোয়া মাছ। একটু ঝোল দিয়ে রান্না করব। তো মাছগুলো একটু ঝোল দিয়ে রান্না করব। মাছটা রান্না হয়ে গেছে। আসলে সকালবেলা রান্না করি আমার হাজব্যান্ডের জন্য শুধু, আর সকাল রান্নাটা হয়ে গেলে আমার সারাদিন কাজে থাকে না। তো শিমটা কেটে নিয়েছি, শিমটা এখন আমি ভালোভাবে
এখন বরবটিটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আজকে বরবটি শিম আমি চাইছিলাম ঝুল করতে, ঝুল করবো না বাজি করব, কারণ বাচ্চারা সকালে আজকে রুটি খাবে।
শিমটা আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, তারপর আবার কয়েকবার ধুয়ে নিচ্ছি।
আজকে চালের গুঁড়া দিয়ে আটা দিয়ে রুটি করব। আজকে চালের গুঁড়া দিয়ে রুটি বানাবো রুটিগুলো। আর আমার মেয়ে খুব বেশি বাজি পছন্দ করে, সেজন্য ঝুল রান্না করবো না।
তো শিমটা ভাজি করব।
আর শিমগুলো আমি পানিতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর দেখেন বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, কারণ বাজারে এসে অনেক ধুলোবালি থাকে, এই জন্য।
তো শিমটা ধোয়া হয়ে গেছে। এখন এদিকে দেখেন মাছটা হয়ে গেছে, মাছ রান্না হয়ে গেছে মাশাআল্লাহ। তো মাছে বেশি ঝোল দিই নাই, একটুকু দিয়েছি, মাছটা হয়ে গেল। তো বাজিটা শুধু আমি হলুদ দিয়ে রান্না করব। আপনাদেরকে সবসময় বলি হলুদ আর পেঁয়াজ আর লবণ দিয়েছি, আর কিছু দিই নাই। বাজিটা আমি এভাবে রান্না করব। বাজিটা এভাবে রান্না করব, ঢাকনা দিয়ে ডেকে দিব। তো বাজিটা হয়ে যাক। আমি আসলে এখন রুটি বানাই নাই, তো এখন রুটি বানাবো চালের গুঁড়া দিয়ে আর আটা দিয়ে, আপনাদেরকে বলেছি। তো চালের গুঁড়া আটা দিয়ে আমি রুটি বানাবো। এই যে চালের গুঁড়া, চালের গুঁড়া নিয়েছি আর নিচ্ছি আটা, আটা এটা আটা। তো আটা দিয়ে চালের গুঁড়ি এ দিয়ে রুটিটা আসলে খুব খেতে ভালো লাগে। এমনি নর্মালি আটা রুটি আমার বাসায় কেউ পছন্দ করে না, সেজন্য। তো বাজিটা হয়ে যাক।
তো চুলায় পানি গরম করতে দিয়েছি, চালের গুঁড়া এবং আটা দিয়ে যে রুটিটা আমি বানাবো আজকে আপনাকে শেয়ার করব। খুব মজা এই রুটিটা আসলে, শুধু আটা দিয়ে রুটি বানালে মজা লাগে না। লবণ দিয়ে পানিটা সিদ্ধ করে নিচ্ছি। তো লবণ দিয়ে পানি দিয়ে বা ভালোভাবে সিদ্ধ করে নিয়ে প্রথমে দিচ্ছি আমি আট চালের গুঁড়া, প্রথমে চালের গুঁড়া দিয়েছি, তারপর দিব এখন আটা। তো চালের গুঁড়া আটা দিয়ে আমি রুটি বানিয়ে ভেবে আসলে রুটিটা খুব খেতে ভালো লাগে, বাচ্চারা খুব বেশি পছন্দ করে আর আমরাও খুব বেশি পছন্দ করি। চা বাজি সব কিছু দিয়ে রুটিটা খাওয়া যায় চালের গুঁড়া দিলে। তো ভালোভাবে আমি একটা do ready করে নিয়েছি, দেখেন খুব সুন্দর করে।
ওইদিকে শিম ভাজিটা হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করে ফেলছি। আর শিম ভাজিটা এরকমই আমি রান্না করি সবসময় একটু ভুনো ভুনো। আর অফ ক্যামে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আমি রুটিগুলো দেখেন গোল গোল করে একদম পাতলা করে সবগুলো রুটি বেলে নিয়েছি। আর এই রুটিগুলো আসলে খেতে খুব মজা, একটার সাথে একটা লাগবেও না। তো আমি প্রায় পনেরোটা রুটি বানিয়েছি আজকে। তো আমার হাজব্যান্ড ওই রুটিগুলো আমাকে ছেঁকে দেবে, আসলে আমি অন্য কাজ করব। সকালবেলা আমি সব কাজ শেষ করে ফেলি, বাচ্চাদের স্কুলে নিয়ে যাই তাই। তো এখন রুটিগুলো হয়ে গেছে। এদিকে হাজব্যান্ডের জন্য লাঞ্চটা আমি তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছি, এই জন্য তার কোটাগুলো দিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আর এগুলা স্টিলের কোটা দুইবার করে দিতে হয়, যেহেতু জীবাণুমুক্ত রাখতে হয়, আমি প্রতিবারে ধুয়ে নিই। তো লাঞ্চটা আমি এখন বেরিয়ে ফেলবো আমার হাজব্যান্ডের জন্য ঠান্ডা করার জন্য। হাজব্যান্ডকে আমি দেখেন ভাতটা বেরিয়ে দিচ্ছি, ওর জন্য ভাজি দিয়েছি, আর দিব মাছের ঝোল আর মাছ আর সাদা ভাত দিব। দেখেন মাছ দিয়ে দিয়েছি। তো আজকে সকালবেলা এগুলো উঠে রান্না করেছি। আসলে সকালটা আমার জন্য এত পরিশ্রম হয়, তো আর সারাদিন কাজ কম থাকে আলহামদুলিল্লাহ, সকালটা একটু বেশি পরিশ্রম হয়। তো দেখেন ওকে ওকে টিফিনটা দিয়েছি এখন, বা ও দুপুরের খাবারটা দিয়েছি। এখন আমরা না অফ ক্যামেরা নাস্তা করে নেব। তো সব কাজ শেষ করে আমি এখন রান্নাঘরটা একটু ক্লিন করে নিলাম ভালোভাবে। দেখেন একদম মুছে একদম পরিষ্কার করে নিলাম। যা হোক না কেন রান্নাঘরটা পরিষ্কার থাকলে আসলে নিজের কাছে খুব বেশি ভালো লাগে। তো আমার আজকের ভিডিও একটু পর্যন্ত, আপনারা আমার জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।